কিন্তু সেই মানে একটা অশিক্ষায় ভুগবে। অনেক মনীষী বলেছিলেন যে যদি কোনো মা অশিক্ষিত হয়, কথাগুলো বলবো।
আচ্ছা, এখান থেকে আর একটা প্রশ্ন তোমাদের করতে পারে।
হ্যালো স্যার, শুনতে পেলেন?
হ্যাঁ, আর একটা প্রশ্ন জিজ্ঞেস করি, এক মিনিট,
হ্যালো।
স্যার, আমার একটা কোশ্চেন ছিল।
শুনতে পাচ্ছ? আর একটা প্রশ্ন, হ্যাঁ শুনছি। আর একটা প্রশ্ন তোমাদের এখানে করতে পারে যে আপনি একদিন স্কুল গেলেন, ঠিক আছে, আপনি একদিন স্কুল গেলেন, স্কুল গিয়ে দেখছেন যে আপনার বিদ্যালয়ে একটা মেয়ের বিয়ে হচ্ছে সেই দিন।
হ্যাঁ স্যার।
তো আপনি একজন শিক্ষক হিসেবে কি করবেন? মানে সে অবশ্যই সে নাবালিকা রয়েছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার পদক্ষেপটা কি হবে?
স্যার সেই স্যার বলবো?
হুম, বলো।
হ্যালো।
হ্যাঁ বলো, বলো।
হ্যাঁ স্যার বলবো? স্যার সেই দিন সেই ক্ষেত্রে সাথে সাথে আমার একা গিয়ে তো সেখানে আমার আহ, বিয়েটা আটকে দেওয়া সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে কিছুটা প্রশাসনিক ব্যবস্থা নিয়ে তার বাড়িতে গিয়ে তার বাবা মাকে ডেকে আলাদাভাবে পাশে গিয়ে ভালোভাবে বোঝাবো এবং বাল্যবিবাহ আহ, যে কতটা অপরাধ এবং কতটা ভয়ানক প- আহ, ভয়ানক উম, আহ, আকার ধারণ করতে পারে তার বিষয়টা সম্পূর্ণভাবে তাকে বলবো এবং যত মানে আমি আমার আপ্রাণ চেষ্টা দিয়ে করবো যাতে সেই সেই বিবাহটি বন্ধ করা হয় এবং বিবাহটি না হয়, বাল্য বিবাহটি।
হ্যাঁ, তুমি এটা আরেকটু অ্যাড করতে পারো যে আমি আমি এবং আমার সঙ্গে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে আমার স্কুলে, এছাড়া প্রশাসনের সাহায্য নিয়ে আমি সেখানে যাব এবং তার বাবা মায়ের সঙ্গে আলোচনা করে সেই এর যে কুফল দিকটা আছে বোঝাবো এবং এই বিবাহটাকে বন্ধ করবো। তুমি এটা বলতে পারো খুব সুন্দর করে। সবসময় চেষ্টা করবে টু the point answer করা, দুই এক কথায়, ঠিক আছে? এই জন্য বলছি প্রত্যেকে কিন্তু লিখো, পিডিএফ তো আমি দিয়েছি, সেগুলো পড়ো এবং তুমি যেভাবে উপস্থাপন করতে পারছো তোমার ক্রিয়েটিভিটি দিয়ে সেটা সুন্দর করে লিখো, তাহলে বারবার কিন্তু রিভিশন হবে জিনিসটা। চলো নেক্সট কোশ্চেন জিজ্ঞেস করি। আপনি যে শিক্ষক বা শিক্ষিকা হতে চাইছেন, তো আপনি এই পদের জন্য কতটা যোগ্য বলে নিজেকে মনে করেন এবং কেন?
স্যার বলবো?
হুম, একজন বলো।
হ্যাঁ স্যার, স্যার আমি আমি মনে করি যে আমি হান্ড্রেড পার্সেন্টই যোগ্য। কারণ আমি স্যার প্রথমত এইচএস দেওয়ার পরেই ডিএলএড করেছি, সেখান থেকে ট্রেনিং করেছি। এমনকি আহ, যখন আমাদের টিচিং এর প্র্যাকটিস চলতো সেখানেও আমি আমার হান্ড্রেড পার্সেন্ট একশো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আহ, শিশুদের মন বোঝার চেষ্টা করেছি এবং আমি যতটা পেরেছি সফল যতটা পেরেছি সফল হয়েছি। এবং আজকে আমি দীর্ঘদিন ধরে আহ, ওই প্রাইমারি স্কুলে শিক্ষক হবো স্বপ্ন দিয়ে আহ, স্বপ্ন নিয়েই আছি। তো সেই ক্ষেত্রে আমার ছোট থেকেই ভাবনা এবং অ- দীর্ঘদিনের ভাবনা থেকে আমার মনে হয় যে আমি যে আমি প্রাথমিক আহ, স্কুলের শিক্ষক হওয়ার জন্য যোগ্য।
স্যার আমি বলবো?
হুম, বলো।
আমি অবশ্যই নিজেকে শিক্ষকতা পেশার জন্য হান্ড্রেড পার্সেন্ট যোগ্য বলে মনে করি, কারণ এই শিক্ষকতা পেশার জন্য যে যে যোগ্যতা।
এই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কথাটা বলবা না, ঠিক আছে? শুনতে খুব খারাপ লাগছে হান্ড্রেড পার্সেন্ট কথাটা।
আচ্ছা, অবশ্যই নিজেকে যোগ্য বলে মনে করি। যোগ্য বলে মনে করি, কারণ এর জন্য যে যোগ্যতা বা কোয়ালিফিকেশন দরকার, এইচএস পাস, এবং এর জন্য যে ডিএলএড ট্রেনিং দরকার সেটি আমি করেছি, এবং শিক্ষকতার জন্য যে শিক্ষকের আদর্শ শিক্ষকের গুণাবলীগুলি দরকার সেগুলো আমার মধ্যে আছে বলে আমি নিজেকে মনে করি। যেমন আমি ধৈর্যশীল এবং আমার বিষয় সম্পর্কে যথেষ্ট জ্ঞান আছে, এবং আমি বাচ্চাদেরকে বাচ্চাদের সাথে বন্ধুর সাথে বন্ধু সুলভ আচরণ করতে পারি তাদের সাথে। এই জন্য আমি নিজেকে মনে করি যে আমি শিক্ষকতা পেশার জন্য যোগ্য।
হুম, খুব ভালো বলেছো, কিন্তু ওই যে এটা বলবে না, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, কেন পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু হয় না। তুমি যখন বলছো যে আমি হান্ড্রেড পার্সেন্ট যোগ্য, আমি এক মিনিট,
আমি বলবো স্যার?
স্যার বলবো?
এক মিনিট থামো, তখন ইন্টারভিউ বোর্ডে তোমাকে এমন একটা প্রশ্ন করলো, তখন তুমি সেটা পারলে না, তখন তোমাকে তো বলতে পারে যে আপনি তো এটা পারলেন না, তো আপনি কি হান্ড্রেড পার্সেন্ট তাহলে যোগ্য নয়? বুঝতে পেরেছো? তাই হান্ড্রেড পার্সেন্ট কথাটা বলবে না। হ্যাঁ বলো, কে বলছিলে?
আচ্ছা স্যার।
হ্যাঁ, আমি বলবো স্যার।
হ্যাঁ স্যার,
হ্যাঁ প্রবীর বলো,
স্যার
আচ্ছা, আমি বলছিলাম, হ্যালো।
প্রবীর বলো, বলো প্রবীর।
হুম, আমি বলছি শিক্ষক হওয়ার জন্য যে আদর্শ গুণাবলীগুলো দরকার তা আমার মধ্যে আছে। যেমন প্রথমত ধৈর্যশীল এবং বন্ধুত্ব সুলভ যে মানসিকতা, মানে শিশুদের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ এবং শিশুরা যা কিছু বলবে সেটা ধৈর্যের সঙ্গে শোনা এবং তাদেরকে ধৈর্য সহকারে সেগুলো ব্যাখ্যা করে দেওয়া, সেই সমস্ত গুণাবলীগুলো আমার আছে। এছাড়াও শিক্ষক হওয়ার জন্য আমার মাধ্যমিক ওই এইচএস পাস সার্টিফিকেট এবং ডিএলএড করার ট্রেনিং সেটাও আমার করা আছে। এই এইগুলো স্যার।
হুম, এগুলোই বলতে হবে।
স্যার একবার প্রশ্নটা বলুন তো, আমি বলার চেষ্টা করব।
আচ্ছা, প্রশ্নটা হলো আপনি যে একজন শিক্ষক বা শিক্ষিকা হতে চাইছেন, তো আপনি এই পদের জন্য কতটা যোগ্য বলে নিজেকে মনে করেন, বা বা কেন বলো।
হ্যাঁ স্যার, আমি নিজেকে এই পদটার জন্য যোগ্য মনে করি করছি, কারণ আমার এই পদটা অর্জন করার জন্য যতটুকু নিম্ন সক্ষমতা দরকার আশা করি ততটা আমি অর্জন করতে পেরেছি। তাছাড়াও আমার ছোট থেকে স্বপ্ন আমি শিশু শিশুদের শিক্ষক হব বা প্রাইমারি টিচার হব। তার জন্য যা করা দরকার, প্রথমে আমি উচ্চ মাধ্যমিক পাস করেছি। উচ্চ মাধ্যমিক পাস করার পরেই আমি আমার প্রাথমিক শিক্ষক শিক্ষণ কমপ্লিট করেছি এবং দু হাজার বাইশে আমি টেট উত্তীর্ণ হয়ে এতদিন ধরে তারই প্রস্তুতি নিয়ে চলেছি। তাছাড়াও আমি আমার ধৈর্যশীলতা এবং আমার ন্যূনতম যে জ্ঞান তা দিয়ে আশা করছি আমি শিশুদেরকে কিছু শেখাতে পারবো।
স্যার এইটুকুই।
স্যার বলবো?
ঠিক আছে, বলো, একজন একজনকে সবাই বলো, বলো।
স্যার আমি বলি। স্যার আমি নিজেকে যোগ্য মনে করছি, কারণ প্রাথমিক প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য যে প্রাথমিক মাপকাঠি দুই বছরের ডিএলএড কোর্স এবং তার সাথে টেট পাস, সেটি আমি অর্জন করেছি। এবং এই টিচার্স ট্রেনিং করার সময় আমি ধীরে ধীরে শিক্ষক হওয়ার যে গুণাবলী, বন্ধুত্বপূর্ণ আচরণ এবং যে কোনো বিষয় আনন্দপূর্ণভাবে তুলে ধরা এবং শিশুদের চাহিদাকে বোঝা এবং তাদের সমস্ত দিককে গুরুত্ব দিয়ে তাদের সাথে মিশতে আমার বেশ ভালোই লাগে।
এটা হবে খুব সুন্দর। আর কেউ বলবে?
স্যার বলবো?
বলো রিঙ্কু, বলো।
স্যার বলবো?
বলো রিঙ্কু, বলো।
একজন প্রাথমিক স্কুলের শিক্ষক হতে গেলে যে যোগ্যতাগুলি দরকার, যেমন বিষয় জ্ঞানের গভীরতা, শৃঙ্খলা পরায়ণ, দায়িত্ববান, ধৈর্যশীল, সময় সম্পর্কে ধারণা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং বাচ্চাদের সাথে সহজেই বন্ধুত্ব করার ক্ষমতা, এই যোগ্যতাগুলো থাকা একান্ত প্রয়োজন, যেগুলো আমি মনে করি আমার মধ্যে রয়েছে। তাই প্রাথমিক স্কুলের শিক্ষক হিসাবে মনে করতে চাই।
ওকে, ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন জিজ্ঞেস করি।
স্যার বলবো?
বলো।
প্রাথমিক শিক্ষা পড়ানোর জন্য আমি নিজেকে যোগ্য মনে করি, কারণ আমি খুব কঠোর পরিশ্রমী স্যার, এবং কোনো বিষয় পড়াতে গেলে সেই বিষয়ে যে গভীরতা বা জ্ঞান তা আমার মধ্যে আছে। এবং আমি ছোটবেলা থেকেই স্যার বাচ্চাদের সাথে মিশতে পছন্দ করি, সময় কাটাতে পছন্দ করি, এবং আমি আমার গুণাবলীর মাধ্যমে একটা শিশুকে কিভাবে এনকারেজ করতে হয় এবং তাকে কিভাবে সঠিক পথের বা সঠিক সন্ধান দিতে হয় সেই বিষয়ে আমার যথেষ্ট জ্ঞান এবং গুণাবলী রয়েছে বলে আমি নিজেকে মনে করি একজন শিক্ষক হওয়া।
আচ্ছা, খুবই সুন্দর হয়েছে। চলো নেক্সট, হ্যাঁ বলো।
স্যার স্যার বলছি কালকে যে ভগ্নাংশের ধারণা ডেমোটা দিতে হয়েছিল ওটা স্যার আজকে একটু সবাই মিলে দিলে ভালো হতো।
আচ্ছা চলো নেক্সট কোশ্চেন জিজ্ঞেস করি। বলছে কোনো ছাত্র বা ছাত্রী আপনার ক্লাসে অকৃতকার্য হলে আপনি কি করবেন? প্রশ্নটা শোনো ভালো করে। কোনো ছাত্র বা ছাত্রী আপনার ক্লাসে অকৃতকার্য হলে আপনি কি করবেন?
স্যার বলবো?
বলো।
স্যার অকৃতকার্য মানে কি অমনোযোগী হওয়া?
ফেল।
স্যার
স্যার এটা কি ক্লাসে না পরীক্ষায় অকৃতকার্য?
করা মানে অকৃতকার্য মানে অসফল হওয়া, মানে ফেল হওয়া।
স্যার বলবো?
বলো।
প্রাথমিকে কোনো শিশু যদি অকৃ- অকৃতকার্য হয়, আমাদের প্রাথমিক একটা রিমিডিয়াল টিচিং বলে জিনিস আছে, মানে প্রতিকারমূলক শিক্ষা। মানে সে যদি অকৃতকার্য হয় সেই কারণটা আমি সন্ধান করব, তার তার সাথে পার্সোনালি বসে তার জিজ্ঞাসা করে তার সেই কারণ সন্ধান করে তাকে সময় দেবো এবং যে বিষয়ে তার আহ, খামতি আছে সেই খামতি পূরণের চেষ্টা করব এবং তার অভিভাবককেও সচেতন করব যে বাড়িতে সে যাতে ভালোভাবে পড়াশোনা করে বা পড়ায় গুরুত্ব দেয় সেই বিষয়ে নজর রাখতে।
আচ্ছা, রেমিডিয়াল টিচিং বলতে কি বোঝো?
স্যার আমি বলবো?
রিমিডিয়াল টিচিং বলতে স্যার আমরা যেটা বলি প্রতিকারমূলক টিচিং, যে পার্ট মানে যে বিষয়ে তার মানে দুর্বলতা আছে সেই বিষয়ে দুর্বলতা বা সংশোধন সংশোধনমূলক শিক্ষা যেটা আমরা বলি, সেই বিষয়ে দুর্বলতাটা দূর করার জন্য তাকে এক্সট্রা মানে টিচিং বা এক্সট্রা ক্লাস বা এক্সট্রা সময় দিয়ে তাকে আহ, ঠিক করা তা সেই বিষয়ে।
অ্যাকচুয়ালি স্যার রেগুলার ক্লাসের বাইরে অতিরিক্ত সময় দিয়ে কাউকে সংশোধনমূলক শিক্ষা দান করা হয়।
এক্স্যাক্ট এক্স্যাক্ট।
একদমই তাই, ঠিক। আচ্ছা বলো, এই প্রশ্নের উত্তর আর কে বলবে বলো?
স্যার বলবো?
বলো সুদেষ্ণা বলো। বাকিরা মাইক অন অফ করো, বাকিরা অফ করো। বলো সুদেষ্ণা,
প্রথমে আমি বাচ্চাটি কেন সে অকৃতকার্য হয়েছে সেটা কারণ অনুসন্ধান করব, তারপর তার অভিভাবককে এই বিষয়টা সম্বন্ধে জানাবো এবং সে তার কোন কোন বিষয়ে দুর্বলতা আছে এবং সে কোন কোন জিনিসগুলো বুঝতে পারছে না তার জন্য আমি রেমিডিয়াল টিচিং এর ব্যবস্থা করব এবং প্রয়োজন পড়লে তার জন্য আমি এক্সট্রা ক্লাসেরও ব্যবস্থা করতে পারি।
স্যার আমি বলবো?
বলো।
প্রথমে আমি সর্বপ্রথম জানার চেষ্টা করব শিশুটি কোন বিষয়ে দুর্বলতা আছে এবং কোনটার জন্য কোনটার জন্য সে অকৃতকার্য হয়েছে।
আমি বলবো?
প্রথমে সেটা আমি তার কাছ থেকে জানবো, তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তার দুর্বলতা দুর্বলতার জায়গাগুলো আমি জানবো এবং তার অভিভাবকদের সাথে আলোচনা করব। তারপর তার দুর্বলতার বিষয়গুলিতে নিয়ে আমি তাকে সংশোধনীমূলক শিক্ষার ব্যবস্থা করব, যাতে সে তার দুর্বলতার জায়গাগুলি থেকে বেরিয়ে আসতে পারে এবং সংশোধনীমূলক শিক্ষা নেওয়ার পর তার কাছ থেকে জানতে ফিডব্যাক আমরা ফিডব্যাক নেওয়ার চেষ্টা করবো যে সেই তার দুর্বলতাগুলি ঠিক হয়েছে কিনা।
আচ্ছা, ওই বাচ্চাটা যেহেতু, এক মিনিট, ওই বাচ্চাটা এক মিনিট থামো।
স্যার আমি বলবো? স্যার আমি বলি বলি
ওই বাচ্চাটা যেহেতু ধরো, আমি বললাম তো এক মিনিট,
আমি বলবো?
প্রথমে স্যার উৎসাহ দানটা করতেই হবে।
একটু থামো, একটু থামো। ধরো বাচ্চাটা যে বিষয়ে ফেল করেছে বা যে টপিকটা সে বুঝতে পারেনি, সে অকৃতকার্য হয়েছে, তো সেই বিষয়টা তুমি কিভাবে পড়াবে সেটা বলো। সেই বিষয়টা তুমি আবার কিভাবে পড়াবে, যেটা এলটিএম করে হোক বা টিএলএম করে হোক, ঠিক আছে, বাস্তব উদাহরণের সাহায্যে
হ্যাঁ
আরো
এই কথাগুলো তুলে
হবে অবশ্যই স্যার।
আরো বাস্তব বাস্তব এলটিএম ব্যবহার করবো এবং
স্যার বলি, স্যার
এক মিনিট,
আরো সহজ ভাবে
এ সবাই চেঁচিও না তো।
বাস্তবসম্মত
চলো কে বলবে বলো, এবার হাত তোলো, হাত তোলো, হাত তোলো,
তার আমি।
হ্যাঁ হ্যাঁ
স্যার আমি বলবো?
হাত তোলো, হাত তোলো, আমি নাম করে বলবো, নাহলে সবাই ক্যাঁচা করছো। হাত তোলো। সোমা বলো, সোমা।
হ্যাঁ স্যার, প্রথমে আমি আহ, সে কোন বিষয়ে বা কোন টপিকে অকৃতকার্য হয়েছে সেটা খুঁজে বের করার চেষ্টা করব এবং তারপরে আমি সেই বিষয়ে তাকে রেমেডিয়াল টিচিং দেব এবং তার আহ, মানে অভিভাবকদের সাথে আহ, বলবো যে আমরা যেমন আপনার শিশুর আহ, দায়িত্ব আমরা আহ, মানে বিদ্যালয়ে নিচ্ছি, ঠিক একইভাবে আপনারা আপনাদেরও মানে তার পড়াশোনায় মানে দায়িত্বটা আপনাদের বাড়িতে দেখতে হবে।
আচ্ছা সোমা, তুমি যে বললে যে রেমিডিয়াল টিচিং দেবে, তো তুমি কিভাবে রেমিডিয়াল টিচিং দেবে বাচ্চাটাকে?
স্যার, রেমেডিয়াল টিচিংটা আমি বাস্তব উদাহরণের সাথে মিল রেখে দেওয়ার চেষ্টা করব।
স্যার বলবো?
মানে আরেকবার বলো, কিভাবে ঠিকভাবে বলো।
স্যার, রেমেডিয়াল টিচিংটা আমি তা বাচ্চাটাকে আহ, বাস্তব উদাহরণের সাথে মিল রেখে দেওয়ার চেষ্টা করব,
আচ্ছা
যাতে সে আরো মানে সহজে জিনিসটি বুঝে নিতে পারে।
ওকে, বলো নেক্সট কে বলবে? একজন
স্যার আমার একটা স্যার আমার একটা কোশ্চেন ছিল।
বলো,
স্যার বলছি, প্রাইমারি স্কুলে কি পিটিএম এর ব্যবস্থা করা হয়?
বুঝতে পারলাম না, বলো।
প্রাইমারি স্কুলে কি পিটিএম এর মানে প্যারেন্টস টিচার মিটিং এর ব্যবস্থাটা করা হয়?
প্যারেন্টস টিচার মিটিং করতে পারো, হয়তো হয় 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 না না এটা করা যাবে, এটা করা মানে নির্দেশিকা রয়েছে, করতে বলা হয়েছে, কিন্তু অনেক এখন মানে বাস্তবে সেটা হয় না, কিন্তু নির্দেশিকা আছে করতে।
মানে সেটা মানে স্কুলের ওপর নির্ভর করে স্যার। আচ্ছা। আচ্ছা স্যার। হুম।
হুম, নির্দেশিকা রয়েছে করার জন্য, কিন্তু বাস্তবে সেটা হয় না।
ওকে স্যার, ঠিক আছে।
বলো আর কে বলতে চাইছো বলো,
ঠিক আছে স্যার।
স্যার আমি বলছি প্রথমে বলছি, কোনো শিশু অকৃতকার্য হওয়ার পরে আমি প্রথমেই তাকে উৎসাহ দান করব যাতে সে ভেঙে না পড়ে এবং তার কোন বিষয়ে কোন বিষয়ের দুর্বলতার জন্য অকৃতকার্য হয়েছে সেই বিষয়ের উপর সংশোধনমূলক শিক্ষা বা রিমিডিয়াল টিচিং এর ব্যবস্থা করবো এবং সেটা টিএলএম এবং যথাযথ হাতে কলমের মাধ্যমে শিখিয়ে দেবো এবং প্রয়োজনে তার গার্জিয়ানকে মানে তার ছেলে বা মেয়ের প্রতি মনোযোগী হতে বলবো।
বলো। ওকে, নেক্সট কোশ্চেন জিজ্ঞেস করছো বলো,
আমি বলবো?
নেক্সট কোশ্চেন বলবো, পরে কোশ্চেন বলো, একটা প্রশ্ন সবাই বললে হবে।
স্যার আমি বলবো?
নেক্সট কোশ্চেন বলো, যারা বলনি তারা বলবে, ঠিক আছে, যারা বলনি তারা বলবে। সমাজের শিক্ষক হিসাবে আপনার ভাবমূর্তি কেমন হবে? যারা বলনি তারা।
সমাজের শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনার ভাবমূর্তি কেমন হবে?
স্যার বলবো?
বলো। যে বলনি সে বলবে, সবাইকে সমান সুযোগ দিতে হবে।
স্যার বলি।
বলো
হ্যালো স্যার বলি।
বলো বলো।
সমাজে শিক্ষক হিসাবে আমার আমার দায়িত্ব মানে আমি হব এক ছাত্র দরদি, বাস্তববাদী, আহ, আহ, একই সময়ে আহ, ছাত্রদের প্রতি সহানুভূতিশীল।
এটা তো তোমার ছাত্রদের কথা গেল, তাই না? এটা শুধু ছাত্র গেল, আমি বলছি সমাজ। সমাজ বলতে কি শুধু ছাত্রটা কি বোঝানো হচ্ছে? বুঝতে পেরেছো যেটা বললাম, যে সমাজ বলতে আমি
তা- আচ্ছা আচ্ছা,
কোয়েশ্চেনটা আরেকবার বলুন।
ছাত্রছাত্রীকে বোঝাচ্ছি না, আমি ছাত্রছাত্রী বাদে সমাজে যে সমস্ত সাধারণ নাগরিক রয়েছে তাদের প্রতি তোমার কি কর্তব্য থাকবে, তোমা ওদের প্রতি তোমার ভাবমূর্তি কি থাকবে, সেই বিষয়টা তুলে ধরো।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। আহ, সমাজে আমার শিক্ষক হিসাবে সামাজিকভাবে আমার দায়িত্ব হবে, আমি হব বাস্তববাদী, গঠনমূলক চিন্তা ভাবনা যুক্ত এবং আহ, এবং সবসময় আহ, বিবে- বিবেকবান হওয়ার চেষ্টা করব সামাজিকভাবে।
খুব খুব যথাযথ আনসারটা হলো না, খুবই যথাযথ আনসারটা হলো না। আর কেউ বলো, তারপর বলছি।
স্যার বিভিন্ন সমাজে বিভিন্ন কাজে নিজেকে নিযুক্ত করব এবং বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান সেখানে নিজেকে অংশগ্রহণ করব এবং যারা দরিদ্র দরিদ্র শিশু এবং যারা নিজের খাতা পেন কিনতে পারে না তাদেরকেও আমি সাহায্যের ব্যবস্থা করব।
একদমই হ্যাঁ, বলবে এক মিনিট।
স্যার বলবো?
এই যে সুদেষ্ণা বললে, এই যে কয়েকটা পয়েন্ট বললো, এটা কিন্তু খুব ভালো পয়েন্ট বলেছে, এগুলো সুন্দর করে তুলে ধরলেই হবে। এই পয়েন্টগুলো তুলে ধরতে হবে। আর কে বলবে বলো?
স্যার প্রথমত সমাজের প্রতি হবো আমি সত্যবাদী এবং সত্যবাদী, দা- দা- দায়িত্বশীল এবং মানে মানুষদের নিয়ে যেতে স- যে কোনো কাজ সহজেই এগিয়ে যেতে পারি এবং তাদের বোঝাতে পারি কোনো একটা ভুল জিনিস ঠিক জিনিস, এবং তাদের মানে সেই মানে সেইখানে যদি কেউ কোনো দায়িত্ব নিতে না থাকে না না চায়, তাহলে সেই ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে সেই কাজটাকে এগিয়ে দেবো এবং সেই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
এখানে আর একটা পয়েন্ট তুমি উল্লেখ করতে পারবে, মানুষের বিপদে তুমি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারো। দুই নাম্বার হচ্ছে, হ্যাঁ সমাজসেবী বলতে পারো,
সমাজসেবী যেটাকে বলে স্যার।
কোনো অসহায় মানুষের পাশে থেকে তাকে সহায়তা দান করা।
সমাজ হ্যাঁ।
হ্যাঁ এটা বলতে পারো। দ্বিতীয় কথা আর একটা তুমি বলতে পারো যে মানুষের মধ্যে যে কুসংস্কারগুলো রয়েছে সেগুলো শিক্ষার আলো পৌঁছে দিয়ে মানুষের মধ্যে কুসংস্কার দূর করবো।
দূর কর-
কারণ স্কুলে তো বাচ্চারা আসে, বাচ্চার বাবা মায়ের মধ্যে তো কুসংস্কার থাকতে পারে, তাই না?
স্যার এটা কি প্রথমে বললে হতো স্যার,
বলো।
স্যার, এটা কি প্রথম বলতে হতো যে শিক্ষক হলো সমাজ তৈরি কারিগর?
হ্যাঁ বলতে পারবে, অবশ্যই বলতে পারো। আর কে বলে বলো।
মানে স্যার এরকম যে শিক্ষক যেহেতু সমাজ তৈরি কারিগর, সেহেতু আহ, আমি এই সমাজকে সচেতনমূলক একটা সমাজ গড়ে তুলবো, যেখানে আহ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, যেরকম আহ, বাল্যবিবাহ কিংবা কুসংস্কার, আহ, স্কুল ছুট, এই ধরনের বিভিন্ন আহ, কারণগুলো দেখাবার আহ, উপযুক্ত পদক্ষেপ নেব এবং আহ, বিভিন্ন আহ, শিক্ষা শিক্ষা সম্পর্কিত অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষাটাকে শিক্ষার গুরুত্ব তুলে ধরবো এবং মানে আর কি।
আচ্ছা, কে বললে এখানে? সাহিরুল নাকি? না, কি নাম ছিল?
হ্যাঁ, সাহিরুল।
সাহিরুল। হ্যাঁ, কথাগুলো ঠিক বলছো, কিন্তু কথাগুলো থ্রোয়িংটা ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে।
একটু আসতে বলবো নাকি?
আসতে বলবে। আর তুমি ভাবো না এখানে আমি তোমার ইন্টারভিউ নিচ্ছি, সেইভাবে বলো, সেই ল্যাঙ্গুয়েজ গুলো ইউজ করো। এখানে ভেবো না যে আমি জাস্ট নর্মালি ক্লাস নিচ্ছি, এটা ভেবো না, কারণ তুমি এখন যেমনটা প্র্যাকটিস করবা
ঠিক আছে স্যার, ওকে। ওকে।
স্যার বলবো?
তেমনটা সেখানে আউটপুটটা হবে।
হুম হুম, ঠিক আছে।
স্যার স্যার
হ্যাঁ বলো।
স্যার বলছি এইটা কি এরকম ভাবে বলতে হতো যে সমাজে পিছিয়ে পড়া দারিদ্র শিশুদের তাদেরকে আমি সাহায্যের হাত বাড়িয়ে দেবো?
হ্যাঁ বলতে পারো।
স্যার আমি বলবো স্যার।
হ্যাঁ বলো।
স্যার বলবো?